আল্লাহ, আমাদের রোজাগুলি।
ময়মনসিংহের সুস্থ ধারার ইসলামী সাংস্কৃতিক সংগঠন নোঙর সাংস্কৃতিক সংসদের সাংস্কৃতিক প্রতিনিধি সম্মেলন ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ময়মনসিংহ নগরীর বাইপাস মোড় সংলগ্ন নোঙর সাংস্কৃতিক সংসদ জেলা অফিস হলরুমে সংগঠনটির পরিচালক রিয়াদুল ইসলাম শাহিনের সভাপতিত্বে সাংস্কৃতিক প্রতিনিধি সম্মেলন, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও নোঙর সাংস্কৃতিক সংসদের উপদেষ্টা অ্যাডভোকেট মাহবুবুর রশিদ ফরাজি। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের ডেমনস্ট্রেটর মশিউর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনটির উপদেষ্টা অধ্যক্ষ ওসমান গনি সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন নোঙর সাংস্কৃতিক সংসদ ময়মনসিংহ জেলার সহকারী পরিচালক আসাদুল্লাহ আকন্দ। অনুষ্ঠানে নোঙর সাংস্কৃতিক সংসদের বিভিন্ন শাখাসমূহের পরিচালক ও সহকারী পরিচালকদের পাশাপাশি অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সাংস্কৃতিক প্রতিনিধি সম্মেলন, ইফতার ও দোয়া মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন নোঙর সাংস্কৃতিক সংসদ ময়মনসিংহ জেলা কমিটির সদস্যবৃন্দ। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়।